আজি বিনায় মোর যে সননে গরজে জাগিয়া উঠুক গীতি গো, আজি হিয়ার মাঝারে জগতে বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো।
আজ
বিনায় মোর যে সননে গরজে জাগিয়া উঠুক গীতি গো, হিয়ার মাঝারে জগত বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো।
আজ আজি
নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাসিয়ে ভুলকে দুলোকে, নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাসিয়ে ভুলকে দুলোকে, নূতন হাসিতে বাসনা রাশিতে জীবন মরণ ভরিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
আজি
সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
বাহ বাহ, অসাধারণ। বর্ষবরণের সকালটা এভাবে শুরু করতে কার না ভালো লাগে। আচ্ছা, আমাদের তো অনেক কিছুই পরিবর্তন হলো, বিশেষ করে সার্বিকভাবে সমস্ত কিছুই যদি আমরা বলি যে পট পরিবর্তনের পরে আমাদের এই বর্ষবরণের আয়োজন হচ্ছে, আসলে কেমন লাগছে আপনাদের? প্রথমে জয়ন্ত চট্টোপাধ্যায়, আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি রবীন্দ্রনাথের কথাই বলি।
জি।
নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজ ধূলি তলে জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেউ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত, আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার। সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার, তখন কঠিন ঘাতে এন অশ্রু আঁখি পাতে অধমের করিও বিচার।
আজি নববরষ প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার। আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি কেহ জানে। আজিকার প্রীতি সুখ রবে কিনা রবে আজিকার স্নেহ। যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে, অন্ধকারে ঢেকে যায় গেহ। আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ। বিস্তীর্ণ এই বিশ্বভূমি সীমা নাই তার, কত দেশ আছে কোথা হতে কয়জন হেতা এক ঠাঁই কেন মিলিয়াছে। করো সুখী থাকো সুখে, প্রীতি ভরে হাসি মুখে, পুষ্পগুচ্ছ যেন এক গাছে। তা যদি না পারো চিরদিন, একদিন এসো তবু কাছে। সময় ফুরায় গেলে কখন আবার কে যাবে কোথায়, অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায়। বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা, মিলাইবে জলবিম্ব প্রায়। এতদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয়। আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার, আত্ম অভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার। আজ করি প্রাণপণ করিলাম সমর্পণ, এ জীবনে যা আছে আমার, তোমরা যা দিবে তাই লব, তার বেশি চাহিব না আর।
বাহ, অসাধারণ অসাধারণ। আমরা আরো কবিতা শুনবো, আরো গান শুনবো, তবে আমাদের সঙ্গে আমাদের সহকর্মীরাও যুক্ত আছেন। আমরা আমাদের দর্শকদেরকে জানাতে চাই বর্ষবরণের আয়োজনের আরো খবর। রাজধানীর নানা প্রান্তে ছিটিয়ে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন আমাদের সহকর্মীরা। আমরা একটু চলে যেতে চাই আমাদের সহকর্মীদের কাছে, আমরা দেখি আমাদের সাথে এখন কে যুক্ত হতে পারেন। যে আছেন, আমি আসলে এই প্রান্ত থেকে দেখতে পাচ্ছি না, ইকবাল অনিক সম্ভবত আছেন আমাদের সাথে। ইকবাল অনিক, আপনাকে নববর্ষের শুভেচ্ছা জানাবেন সেখানকার পরিস্থিতির খবরাখবর।
সুরভি, কিছুক্ষণ আগে যে আনন্দ শোভাযাত্রাটি এই শুরু হয়েছে, পয়লা বৈশাখের যে আনন্দ শোভাযাত্রাটি রয়েছে সেটি কিন্তু কিছুক্ষণ আগে শুরু হয়েছে। আপনি দেখছেন যে শোভাযাত্রাটি চারুকলা ইনস্টিটিউট থেকে শাহবাগ মোড় হয়ে দোয়েল পিএসসির দিকে ঘুরে যাচ্ছে। এখানে কিন্তু এবার কিন্তু যে জুলাই আগস্টে যে আন্দোলনের শিক্ষার্থীরা শিক্ষা ফেসিবাদ বিরোধী যে আন্দোলন হয়েছিল তারই আদলে কিন্তু সাজানো হয়েছে একটি ফেসিবাদের দোসর যারা রয়েছেন তাদের একটি মুখাগ্নি রাখা হয়েছে, সেটি কিন্তু এখানে কিন্তু নানা বর্ণ পেশার মানুষ কিন্তু অংশ নিয়েছেন। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কিন্তু এবারের পয়লা বৈশাখ পালিত হচ্ছে এবং সবার মাঝে এক ধরনের উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখছেন হচ্ছে নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং মিছিলটি যাতে বা আনন্দ শোভাযাত্রাটি যাতে নির্বিঘ্ন হয় সেজন্য কিন্তু কাজ করে যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবারের বৈষম্য এবারের বর্ষবরণকে কিন্তু হচ্ছে বৈষম্য বিরোধী, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কিন্তু এবারের বর্ষবরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। এবং আনন্দ শোভাযাত্রাটি বেশিরভাগ মুখাগ্নি সাজানো হয়েছে ফেসিবাদ বিরোধী, ফেসিবাদের দোসরদের মুখাগ্নি দিয়ে। এবং শোভাযাত্রাটি আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছেন চারুকলা ইনস্টিটিউট থেকে শাহবাগের দিকে। কিন্তু আজকে কিন্তু পয়লা বৈশাখে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একযোগে পালিত হচ্ছে এই বর্ষবরণের অনুষ্ঠান। আমরা সকাল থেকে কিন্তু এই এলাকাটিতে শাহবাগ এলাকায় রয়েছি, সেখানে কিন্তু সকাল ভোরের আলো ফোটার পরপরই কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই বর্ষবরণ উদযাপনের জন্য এই রমনা বটমূল এবং চারুকলা ইনস্টিটিউটে এসে যোগ দিতে থাকেন। এখনও কিন্তু চতুর্দিকে মানুষে পরিপূর্ণ রয়েছে, তারা অনেকেই কিন্তু হচ্ছে এই শোভাযাত্রা দেখছেন, কিন্তু মিছিলটি যে শোভাযাত্রাটি আছে সেটি কিন্তু আস্তে আস্তে কিন্তু সামনের দিকে আসছে। এ আপনি দেখছেন যে শোভাযাত্রাটি আস্তে আস্তে শাহবাগের দিকে আসছে এবং এইখান থেকে কিন্তু শাহবাগ টিএসসি হয়ে দোয়েল চত্বর হয়ে ঘুরে কিন্তু আবারও চারুকলায় এসে শোভাযাত্রাটি শেষ হবে। এবং এই শোভাযাত্রা যাতে নির্বিঘ্নে হয় সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তারা কিন্তু যারা এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন তাদেরকে কিন্তু বারবার বলছেন যে যাতে দ্রুত শোভাযাত্রাটি যাতে নির্বিঘ্নে হয় সেজন্য কিন্তু অনেক নির্দেশনাও দেওয়া হয়েছে। এবং আপনি আর দেখছেন যে হচ্ছে প্রথম থেকে আসতেছে একে একে মিছিলের সামনে মিছিলটি আসছে এবং মিছিলের কিন্তু এই শোভাযাত্রার কিন্তু শুরুতেই ছিল হচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে অশ্বারোহীরা রয়েছেন তাদেরই একটি দল ছিল। তারপরে কিন্তু হচ্ছে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তারা তাদের সদস্যরাও কিন্তু এই তারা কিন্তু এখানে অংশ নিয়েছেন। তারাও কিন্তু মিছিল থেকে তাদের বিভিন্ন তাদের সম্প্রদায়ের বিভিন্ন অনুষঙ্গিক যে এই জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে প্রদর্শন করেছেন। এখন কিন্তু মিছিলটি আস্তে আস্তে এগিয়ে আসছে, যেটি এইবারের পয়লা বৈশাখের মূল আকর্ষণ বলা হয় সেটি হচ্ছে ফেসিবাদের যে দোসরদের মুখাগ্নিটি রয়েছে সেটি হচ্ছে কিন্তু আস্তে আস্তে সেটি কিন্তু শাহবাগ মোড়ের দিকে এগিয়ে আসছে, আপনারা দেখছেন। এবং সবার হাতেই বিভিন্ন ব্যানার ফেস্টুন রয়েছে এবং বাংলাদেশ বাংলা বাঙালির যে ঐতিহ্য রয়েছে, ঘুড়ি, বিভিন্ন যে বাঘের মুখোশ, বিভিন্ন যে জিনিস আনুষঙ্গিকগুলো রয়েছে সেগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা দেখছেন যে মিছিলটি এই আস্তে আস্তে এগিয়ে আসছে।
সুরভি দেখছেন যে হচ্ছে মিছিলটি কিন্তু শাহবাগের দিকে আসছে। এই এই পয়লা নববর্ষের যে মূল আকর্ষণ, এই আনন্দ শোভাযাত্রার যে মূল আকর্ষণ সেটিও কিন্তু আস্তে আস্তে যেহেতু অনেক লোকের সমাগম হয়েছে, সেই শোভাযাত্রাটি খুব ধীরে ধীরেই আসছে। এবং আপনারা দেখছেন যে এখন কিন্তু শোভাযাত্রাটির যে মূল আকর্ষণ সেটি কিন্তু কাছাকাছি চলে এসেছে। এখানে কিন্তু শোভাযাত্রায় যারা অংশ নিয়েছেন তাদের হাতে যে ব্যানার ফেস্টুনগুলো রয়েছে, সেখানে বাঘের ফেস্টুন রয়েছে, বিভিন্ন ফেসিবাদ বিরোধী এই কথা রয়েছে, ফেলিস ফিলিস্তিনের যে হত্যাকাণ্ড চলছে তার বিচারের জন্য বা হত্যাকাণ্ড যাতে বন্ধ হয় সেজন্যও কিন্তু অনেক ব্যানার ফেস্টুন নিয়ে এসেছেন। ফেসিবাদে ফেসিবাদের দোসরদের যাতে শাস্তি হয় সেটারও কিন্তু ব্যানার ফেস্টুন রয়েছে। এবং যে নদী শাসন, আমাদের যে নদীগুলো গ্রাস হয়ে যাচ্ছে সেই নদীকে বাঁচাও বলে একটি ব্যানার ফেস্টুন নিয়ে এসেছেন। যে মূলধারা হচ্ছে বাংলাদেশে যত ধরনের অনাচার রয়েছে এই সেই অনাচারের যাতে মুখ অনাচার থেকে যাতে মুক্ত পায় বাংলাদেশ, সেই যে সব জিনিস কিন্তু কিন্তু এখানে এই আনন্দ শোভাযাত্রায় কিন্তু শোভা পেয়েছে। এবং এখানে কিন্তু শোভাযাত্রাটি শুরুর আগেই কিন্তু হচ্ছে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে কিন্তু শোভাযাত্রাটি শুরু হয়। এই যে শোভাযাত্রাটি দেখছেন যে এখন আস্তে আস্তে সামনের দিকে আসছেন এবং সকাল থেকে এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ডিএমপি কমিশনার, পুলিশের আইজিপি, সবাইকে কিন্তু আমরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে দেখেছি। এবং এখানে কিন্তু আরও উপস্থিত হয়েছেন যারা অন্যান্য যে ধর্ম বর্ণ পেশার মানুষ রয়েছেন তারা কিন্তু সবাই এই যুক্ত হয়েছেন। কিন্তু সবাই কিন্তু বলছেন, সব সবার মুখে একটি একটি কথা বারবার উঠছে যে বাংলাদেশ যাতে আজকের পর থেকে আর বৈষম্য মুক্ত হয়ে যায়। এবং এবারের পয়লা বৈশাখের মূল লক্ষ্যই হচ্ছে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়। এটি নিয়েই কিন্তু সবাই এগিয়ে আসছেন এবং সবার মুখে মুখে একই ধ্বনি শোনা যাচ্ছে যাতে বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠিত হয়। আপনি সুরভি দেখতে পাচ্ছেন যে যে ফেসিবাদের যে মুখাগ্নিটি সেটি কিন্তু আস্তে আস্তে শাহবাগের দিকে আসছে। এটি কিন্তু হচ্ছে গত পরশুদিন একটি দুর্বৃত্ত এই মুখাগ্নিটি পুড়িয়ে দিয়েছিল, যাতে এই মুখাগ্নিটি পয়লা বৈশাখে আর না বৈশাখের আনন্দ শোভাযাত্রায় শোভা না পায় এই কারণে। পরবর্তীতে কিন্তু এই এই মুখাগ্নিটি কিন্তু আবারও দিনরাত পরিশ্রম করে কিন্তু এই মুখাগ্নিটি তৈরি করেছে। এবং এই মুখাগ্নিটি এর পরে কিন্তু আরও একটি এই ভাস্কর্য আছে, সেটি হচ্ছে বাঘের ভাস্কর্য, সেটিও কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। এবং এই পয়লা নববর্ষের যে আনন্দ শোভাযাত্রাটি রয়েছে এটি কিন্তু শোভাবর্ধন করেছেন বাংলাদেশের যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরা রয়েছেন তারাও কিন্তু এই এই আনন্দ শোভাযাত্রায় কিন্তু এসেছেন। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে যেহেতু শোভাযাত্রাটি নিয়ন্ত্রণ করা হয়েছে, চতুর্দিকে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড দেওয়া আছে। এই আনন্দ শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করতে পারেননি তারা চতুর্দিকে যে ব্যারিকেড রয়েছে পুলিশের, সেই ব্যারিকেডের পাশ থেকে কিন্তু তারা এই আনন্দ শোভাযাত্রাটিতে যেসব যে আনুষঙ্গিক জিনিসপত্র এখানে শোভা পেয়েছে সেগুলো তারা দেখে উপভোগ করছেন। এবং এই যে ব্যারিকেডের বাইরে যারা অংশ নিয়েছেন তারাও কিন্তু বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন নিয়ে এসেছেন এবং পরিবার পরিজন যারা রয়েছেন তারাও কিন্তু তাদের বাচ্চাদেরও কিন্তু নিয়ে এসেছেন এই এই আনন্দ শোভাযাত্রায় শোভাযাত্রায় অংশ নেওয়া যারা আছেন তারাও তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব, তারা কি বলছেন এই শোভাযাত্রায়। আমরা দেখে দেখাতে চাই আমরা দেখাতে চাই যে এখানে কিন্তু শোভাযাত্রায় এক একজন তার দুই বাচ্চাকে নিয়ে এসেছেন, তার সঙ্গে একটু কথা বলবো যে আপনি তো এই পয়লা বৈশাখ উদযাপন করার জন্য এসেছেন, কেমন লাগছে পয়লা বৈশাখে, এবারের অনুভূতি কি, কেমন মনে হচ্ছে আপনাদের,
বেশ দারুণ লাগছে। আর এবারের অনুভূতিটা একদম অন্যরকম আগের তুলনায়, আরো বেশি ভালো লাগছে।
কেমন লাগছে আপনার?
জি, আরো বেশি ভালো লাগছে। নতুন ভাবে বেড়াইছি দেশটা, এখন আরো বেশি ভালো লাগতেছে। আজকে শোভাযাত্রাটা আরো নতুন, মানে নতুন করে উপভোগ করতেছি।
ধন্যবাদ। তো সুরভি শুনছিলেন যে এখানে যারা বর্ষবরণ করতে আসছেন তাদের তারা কিন্তু বলছেন যে তাদের এবারের বর্ষবরণে এসে তাদের খুবই ভালো লাগছে। তো এই ছিল সুরভি আমার কাছে সবশেষ অবস্থা। পরবর্তী সংবাদে আমরা আরো বিস্তারিত জানাতে পারবো আপনার মাধ্যমে।
নিশ্চয়ই ইকবাল, অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে শোভাযাত্রার খবর জানানোর জন্য। আমরা এ পর্যায়ে যেতে চাই আমাদের আরেকজন সহকর্মী স্বর্ণার কাছে। স্বর্ণা, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে, এবং আমরা দেখছিলাম যে নানা বয়সের মানুষের ভিড় এবং প্রচুর লোক সমাগম হয়েছে এবারে শোভাযাত্রায়। আপনি কোথায় আছেন জানাবেন সেখানকার চিত্র।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আনন্দ শোভাযাত্রা চলছে এবং সেখানে দেখতে পাচ্ছি নানান বয়সী মানুষের ভিড় এবং অসংখ্য অসংখ্য লোকসমাগম হয়েছে এবার। যেহেতু এবার একটু ভিন্ন আঙ্গিকে এই শোভাযাত্রা পালিত হচ্ছে, বর্ষকে বরণ করে নেওয়া হচ্ছে, সেহেতু মানুষও অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে হাজির হয়েছে এই আনন্দ শোভাযাত্রায়। এবং আমরা দেখতে পাচ্ছি নানান মোটিফ আস্তে আস্তে ধীরে ধীরে আগাচ্ছে শোভাযাত্রা। এভাবেই মানুষকে নিয়ে, অসংখ্য মানুষকে নিয়ে, নানা বয়সী মানুষকে নিয়ে, ছোট বড় নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক হয়েছে এই শোভাযাত্রায়। এবং আমরা প্রথমে আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম, এবারে যুক্ত করা হয়েছে মোট একুশটি মোটিফ এবং এই মোটিফের মাধ্যমেই কিন্তু তুলে ধরা হয়েছে বাংলার ঐতিহ্যকে, বাংলার ইতিহাসকে। এবং এই শোভাযাত্রাকে ঘিরে আমাদের আজকে নানা আয়োজন থাকছে রাজধানীর বিভিন্ন প্রান্তে এবং আমরা সময়ের সাথে সাথে জানানোর চেষ্টা করব সেগুলো আমাদের সহকর্মীদের মাধ্যমে। এবং আমরা এখন চলে যাচ্ছি আমাদের স্টুডিওতে আবারও কিছু গান কবিতা শোনার জন্য আমাদের অতিথিদের কাছ থেকে। আমরা দেখছিলাম যে আমাদের এবার আনন্দ শোভাযাত্রা যেটাকে বলা হচ্ছে, সেটায় অনেক লোকের সমাগম হয়েছে। আপনারাও নিশ্চয়ই একসময় আনন্দ শোভাযাত্রায় গিয়েছিলেন, তখন হয়তো সেটা মঙ্গল শোভাযাত্রা ছিল, তখন আসলে কেমন লাগতো একটু ছোট করে শুনতে চাই। শামসুল হুদা জি বলেন।
আমি বলবো, উৎসব সবসময় আনন্দের, সে আনন্দ হোক আর মঙ্গল হোক, আমরা আনন্দ করি।
নিশ্চয়ই। জি।
বাঙালি আনন্দপ্রিয় জাতি, মানে বারো মাসে তেরো পার্বণ আমাদের আছে, ওইটা নিয়েই আমরা বেঁচে আছি।
জি। হুম হুম।
এসেই চর্যাপদ থেকে, যেহেতু আমি চর্যাপদ নিয়ে গবেষণা করি, সেহেতু চর্যাপদের সময় থেকে আমরা উৎসবগুলোকে উৎসবের মতোই, সেখানে ধর্মবর্ণ কোনো বিষয় না।
একদম। জি। তাহলে এখন একটা আনন্দের গান হয়ে যাক।
আনন্দের গানের ভিতরে আমি যদি করি তাহলে চর্যাপদে যাবো আমি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
চর্যাপদের যে কবি চর্যাপদ যেটা, সেটা আমাদের দেশে তৈরি।
হুম। জি।
চট্টগ্রামের পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় একটি বিশ্ববিদ্যালয় ছিল, সেখানে শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর সেখানকার আচার্যও ছিলেন।
হুম হুম।
সেখানেই ম্যাক্সিমাম চর্যাগুলো লিখিত হয়েছে। এমনকি আমি যে পদটি সবচেয়ে বেশি পদ লিখেছে কাহ্নপাদ, কাহ্নপাদ ইদানিং গবেষণায় বেরিয়েছে, কাহ্নপাদের বাড়ি হলো ময়মনসিংহের নেত্রকোনায়।
হুম।
আর আমি যে পদটা এখন করবো সেটা ভুসুকুপাদের। ভুসুকুপাদ বেসিক্যালি উড়িষ্যার মানুষ ছিলেন, কিন্তু বাঙালি মেয়ে বিয়ে করে ভুসুকো বাঙালি বৈরি হয়ে গেছে।
হুম। হুম।
সে ভুসুকুপাদের একটি বিখ্যাত পদ যেটা আপনারা শুনবেন, হরিণ তার হ্যাঁ হরিণ তার নিজের মাংসের জন্যই দায়ী, এই গানটির ভিতরে সেটা প্রকাশ পেয়েছে।
আচ্ছা, বাহ, আমরা একটু ইতিহাসও জানতে পারলাম আপনার মাধ্যমে। আচ্ছা ঠিক আছে, আমরা শুনি।
হুম।
জি।
কাহেরে ঘিনি মিলো আঝু কিসা, কাহেরে ঘিনি মিলো আঝু কিসা, বেড়ল হাখ পড়য় চৌদিস, কাহেরে ঘিনি মিলো আঝু কিস, বেড়িল হাখ পড়য় চৌদিস, কাহেরে ঘিনি মিলো আঝু
কিস। অপনা মংসে হরিণা বৈরী খন হন্ন ছড়য় হুসুক অহেরি। অপনা মংসে হরিণা বৈরী খন হন্ন ছড়য় হুসুক অহেরি। তিন্নন্ন চুচ্ছু পই হরিণা পিবই ন পানি হরিণা হরিণী নিলয় ন জানি হরিণা হরিণী নিলয় ন জানি কাহেরে ঘিনি মিলু আঝু কিস। হরিণী বলয় শোন হরিনাথ এ বন চুছড়ি হো ভান্ত। হরিণী বলয় শোন হরিনাথ এ বন চুছড়ি হো ভান্ত। তরঙ্গ নতে হরিণার খুরন দিশয় হুসুক ভনই মোড়হি অনিহ পৈসে ভুসুক ভনই মোড়হি ওহিন পৈসে কাহেরে ঘিন মিলু আঝু কিস। বেড়িল হাখ পড়য় চৌদিশ কাহেরে ঘিনি মিলু আঝু কিস। বেড়িল হাখ পড়য় চৌদিশ কাহেরে ঘিনি কাহেরে ঘিনি কাহেরে ঘিনি মিলু আঝু কিস।
বাহ, অসাধারণ, অনবদ্য। আমরা আবারও একটু আমাদের সহকর্মীর কাছ থেকে ঘুরে আসি বর্ষবরণের আয়োজন সম্পর্কে জানার জন্য। আমরা আবারও চলে যেতে চাই আমাদের সহকর্মী স্বর্ণার কাছে। স্বর্ণা, আপনি নিশ্চয়ই এবার আমাকে শুনতে পাচ্ছেন। জানাবেন আপনি কোথায় আছেন এবং সেখানকার কি চিত্র দেখতে পাচ্ছেন, সেখানে লোক সমাগম কেমন হয়েছে, সার্বিক পরিস্থিতির খবরাখবর জানাবেন।
আপনি হয়তোবা আমাদের সহকর্মীর মাধ্যমে আসলে দেখানোর চেষ্টা করছি মঙ্গল শোভাযাত্রার এবারের যে আয়োজন রয়েছে এবং আনন্দ শোভাযাত্রার আয়োজন যদি বলি, একদম শুরু থেকে কিন্তু আমরা এখানে সংযুক্ত ছিলাম এবং আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আনন্দ শোভাযাত্রার যে আনন্দ, যে রং, যে রূপ সকলই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তবে এবারের আনন্দ শোভাযাত্রার কথা যদি বলি, বিশেষ কারণে কিন্তু ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন মোটিভ কিন্তু এবার রয়েছে। আপনারা হয়তোবা পর্দায় দেখতে পাচ্ছেন ছত্রিশে জুলাইয়ের বড় যে মোটিভটি রয়েছে সেই মোটিভটি তার ঠিক পেছনেই আছে ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা জানিয়ে যে তরমুজের একটি অবয়ব করা হয়েছে, একটি মোটিভ করা হয়েছে সেটি। এবং এর কিছুক্ষণ আগে আমাদেরকে প্রদক্ষিণ করেছে মুইর মুগ্ধর পানি লাগবে সেই বিখ্যাত পংক্তিটির আসলে একটি পানির একটি মোটিফও কিন্তু করা হয়েছে। তবে এবারের আনন্দ শোভাযাত্রার কথা যদি বলি, এবারের আনন্দ শোভাযাত্রা নিয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কিন্তু আগেই জানিয়েছিলেন যে এবারের শোভাযাত্রা হবে ইনক্লুসিভ এবং থাকবেন সকল ধর্ম, বর্ণ, গোত্রের সকলে। এবং সেই ইনক্লুসিভনেস কিন্তু আমরা দেখেছি, অর্থাৎ শোভাযাত্রার প্রথমেই ছিলেন বিভিন্ন জাতিগোষ্ঠীর, অর্থাৎ চাকমা, মারমা, গারো বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ কিন্তু ছিলেন এবং তারা কিন্তু নেচে গেয়ে এই তাদের সংস্কৃতিকে উপস্থাপন করেছেন, যেটি আমরা কখনো কিন্তু মঙ্গল শোভাযাত্রায় দেখতে পাইনি। তাই আনন্দ শোভাযাত্রা এবারের অবশ্যই ভিন্ন এবং ভিন্ন ভিন্ন মোটিফের কথা কিন্তু আমরা বলছি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন সামনে নেচে গেয়ে যেমন সবাই উৎসব করছেন, তার পাশাপাশি কিন্তু আমরা এখানে পালকির দেখতে পাচ্ছি। তার পাশাপাশি এবার শান্তির যে পায়রার মোটিফটি করা হয়েছে, সেই পায়রার মোটিফেও কিন্তু এবার রয়েছে আদিবাসী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল ধর্ম, বর্ণ, গোত্রের নাম লিখিত একটি টোপর। অর্থাৎ বোঝাই কিন্তু যায় এবারের আনন্দ শোভাযাত্রা ভিন্নতা কিন্তু আহ প্রতিটি পদে পদে আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৈশাখের যে আনন্দ, নবপ্রাণের যে আনন্দ, নববছরের যে উদ্যম, সেই উদ্যমে কিন্তু আমরা দেখছি প্রচুর তরুণরা এসেছেন এবং শাহবাগ প্রান্তরে আমরা বর্তমানে রয়েছে ঠিক জাদুঘরটির সামনে, এবং এখানে আমরা প্রচুর বিদেশিদের সমাগমও কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা একটি হাত পাখা হয়তোবা দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির একটি হাত পাখাতে কিন্তু আমাদের সংস্কৃতি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তার পাশাপাশি রয়েছে পটচিত্র, এবং পটচিত্রগুলোর ভেতরও কিন্তু বিশাল বিশাল পটচিত্রর ভেতরও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে বনবিবির কথা, ফুটিয়ে তোলা হয়েছে বাঙালির সাম্য এবং শান্তিপ্রিয় বাঙালির যে বার্তা, সেই বার্তাগুলো। এবং এই শোভাযাত্রা ঠিক সকাল নটায় কিন্তু শুরু হয়েছে এবং শোভাযাত্রার নিয়ে যদি বলি, একদম শুরুতেই প্রথমেই ছিল একটি বড় ফ্যাসিস্ট বিরোধী, ফ্যাসিস্টের যে মোটিভ, সেই মোটিফগুলো কিন্তু ছিল এবং সেই মোটিফের আশেপাশে কিন্তু আমরা দেখেছি অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন। এবং আমরা যখন ইনক্লুসিভনেসের কথা বলেছি, আমরা যখন এই আনন্দ শোভাযাত্রায় যারা যোগ দিয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদের বারংবারই বলেছেন যে তরুণদের এই যে আগ্রহ এবং তরুণদের যে গত ছত্রিশে জুলাইয়ের যাদের যে চেতনা, সেই ভালোবাসা, সেই ত্যাগ, সেই চেতনা সকল কিছুই কিন্তু ফুটিয়ে তোলাকে তারা স্বাগত জানিয়েছেন এবারের আনন্দ শোভাযাত্রায়। এবং আনন্দ শোভাযাত্রার আনুষ্ঠানিকতা চলছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে মোটিভটি আসলে শান্তির পায়রার যে মোটিভটি, সেই মোটিভটি হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা বলছিলাম মোটিফের কথা, এবং সাতটি বড় বড় মোটিফ যেমন রয়েছে, তার পাশাপাশি কিন্তু রয়েছে ছোট ছোট সাতটি মোটিফ, এবং বিভিন্ন মোটিফের মাধ্যমেই কিন্তু বাংলায় বাঙালি জাতির কৃষ্টি কালচারকে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ও প্রান্তে আমরা দেখতে পাচ্ছি গারো, খাসিয়া এবং মারমা সম্প্রদায়ের কিন্তু একটি ছোট একটি মিছিল যাচ্ছে। অর্থাৎ ভাগে ভাগে বিভক্ত হয়ে কিন্তু এবারের যে আয়োজন রয়েছে সেই আয়োজন চলছে। এবং দেশি বিদেশিদের কথা আমরা বলছিলাম, সাংবাদিক সহ বিভিন্ন দেশের কিন্তু আয়োজন, বিভিন্ন দেশের নাগরিকরা কিন্তু এসেছেন এই আয়োজন দেখতে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আপনারা হয়তোবা দেখতে পারবেন ঘোড়ার গাড়ি নিয়েও কিন্তু যোগ দিচ্ছেন অনেকেই। এবং এই যে আয়োজন, আয়োজনের সাথে যদি যুক্ত করি, যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি অনেকের সাথেই, এবং অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন ইনক্লুসিভনেসটাকে তারা সকলে স্বাগত জানিয়েছেন। এবং সেখানে আমরা লালনদের দেখেছি, সেখানে আমরা বাউলদের দেখেছি, সেখানে।
ভাগে। যারা এসেছেন তাদেরকে নিয়ে যদি আমরা একটু কথা বলতে চাই, অধিকাংশ কিন্তু আসলে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন। আসলে নিরাপত্তা নিয়ে যদি বলি, একদম নিরবিচ্ছিন্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। এবং
জি স্বর্ণা, আমরা আপনার মাধ্যমে দেখতে পাচ্ছিলাম বর্ষবরণের আয়োজন এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমরা এ পর্যায়ে একটি বিরতি থেকে ফিরে আসতে চাই। ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইস্পাহানি মির্জাপুর চা নিবেদিত বর্ষবরণ চোদ্দশো বত্রিশ থেকে নিচ্ছি একটি বিরতি, ফিরবো আবারও, সঙ্গেই থাকুন।
Brought to you by Walton Smart Fridge.
মা, আমাকে একটা চা দিও।
দিচ্ছি। আগে সবাই একসাথে বসে চা খেতাম, আর এখন?